আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ আমার দয়ার মালিক, এ আমার দয়ার মাওলা, তুমি একটু চরমোনাই ময়দানের দিকে তাকাইয়া দেখো, কত সাদা দাড়িওয়ালা আমার বাজানদেরকে নিয়ে হাত তুললাম। এ আল্লাহ, কত তোমার খাঁটি নায়েবের রসুলদেরকে নিয়ে হাত তুললাম। এ আল্লাহ, কত তালেব ইলমদেরকে নিয়ে হাত তুললাম। এ আমার দয়ার মালিক, কত জাকিরিন শাকিরিন তোমার খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম। এ আল্লাহ, এই বান্দা কত তোমার অলিরা এই মাঠের মধ্যে, তাদেরকে নিয়ে আমরা হাত তুললাম। আল্লাহ, এই সুবিধায় যেই হাত তোমার কাছে পছন্দ, ওই হাতের বরকতে তুমি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। এ আল্লাহ, মাহফিলকে হেদায়েতের জরিয়া বানাইয়া দিয়ে আমাদের কলবের বেয়াত আপনার মারেফাতের নূরের বাতি জ্বালাইয়া দেন আল্লাহ। এ আল্লাহ, আমাদের দিলকে আপনার মুখী করে দেন। শয়তান এবং নফসের ধোকার থেকে আপনি আমাদের দিলকে হেফাজতে রাখে। এ আল্লাহ, জালেমের জুলুম থেকে, হিংসুকের হিংসা থেকে, এ আল্লাহ শত্রুদের শত্রুতা থেকে, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে, এ আল্লাহ জাদুঘরের জাদু থেকে, জাদু থেকে, জিন ইনসানের সারারাত থেকে আপনি আমাকে, আমার, আমাদের সকলের মেয়েদেরকে, ছেলেদেরকে, স্ত্রী, আত্মীয় স্বজন, আর আমার আল্লাহ ভাই বোন এবং আমাদের ভাগনা ভাগ্নিরা, আমাদের ফুফু ফুফুরা, চাচা চাচিরা, দাদা দাদু, নানা নানু, আত্মীয় স্বজন যারা আমার, আমাদের স্ত্রী, আমাদের শ্বশুর শাশুড়ি, আমাদের খালা খালি আত্মীয় স্বজন সহ আমাদের বোন ভাগ্নিরা দোয়া চাইছে, আল্লাহ ভাগ্যও দোয়া চাইছে। আমার দুলাভাই কবরে শুয়ে আছে মালিক, আমাদের আম্মা, আমাদের আব্বা, আমাদের দাদা দাদু, নানা আত্মীয় স্বজন কবরে শুয়ে রয়েছে অনেকে। আল্লাহ দয়া মায়া করে আপনি তাদের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দিয়েন। আল্লাহ, কত আমাদের মুজাহিদ ভাইরা, মা বোনেরা, দিনদারেরা ওই অন্ধকার কবরে শুয়ে আমাদের দিকে চেয়ে রইছে। আমরা দোয়া করলাম, দয়া মায়া করে আপনি তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন অনেকেই অসুস্থ, আল্লাহ দোয়া চাইছে, আমি সহ আমাদের সকলকে সুস্থ করে দেন। আল্লাহ, আমার বাচ্চা কাচ্চা সব স্ত্রী আত্মীয় স্বজন অনেকেই অসুস্থ, আল্লাহ আপনি তাদেরকে সুস্থ করে দেন, দিনদার হিসাবে কবুল করে নেন, আপনার খাস বান্দাবান্দি হিসাবে কবুল করে নেন। এ আল্লাহ, মুজাহিদ কমিটির কার্যক্রমকে আপনি কবুল করে নেন। স্বেচ্ছাসেবক আমার ভাইরা দিন রাত্র খেদমতে জড়াইয়া ছিল, পরিচালক সহ আল্লাহ সবাইকে নাজাতের ওসিলা বানাইয়া দিয়ে মালিক। এ আল্লাহ, প্রশাসন আমার ভাইরা, আমার ছাত্র ওস্তাদরা, ছাত্রীরা, শিক্ষিকারা দোয়া চাইছে, সবাই খেদমতকে আপনি নাজাতের ওসিলা বানাইয়া দিলেন নাক মাকসাদ পুরা করে দেন। চরমোনাইবাসীরা দোয়া চাইছে, সবাইকে আপনি দিনদার হিসেবে কবুল করেন, আল্লাহ দিনের সহি বুঝ দান করেন। বিদেশে প্রবাসী আমাদের অনেক বাজানরা দোয়া চাইছে, সাংবাদিকরা দোয়া চাইছে, প্রশাসনের ভাইরাও দোয়া চাইছে, সবার দিলের নেক মাকসাদ পুরা করে দিয়ে আল্লাহ তামাম দুনিয়া ইসলাম মুসলমানদেরকে হেফাজত করেন, বিশেষ করে বাংলাদেশের ভিতরে ইসলাম মুসলমানদেরকে হেফাজত করে। হে আমার দয়ার মালিক, বাংলাদেশে বিশেষ করে ইসলামী হুকুমত আপনি কায়েমের ব্যবস্থা করে দেন। হে আল্লাহ, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে আপনি ইসলামকে হেফাজত করেন, মুসলমানদেরকে হেফাজত করেন, আমাদেরকে হেফাজত করেন। হে রব্বুল আলামিন, হককে আমাদের কাছে হক হিসাবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসাবে প্রকাশ করে দেন, আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। হে আল্লাহ, কারেন্ট, পানি, মাইক ডিপার্টমেন্ট সহ আল্লাহ তারা দোয়া চাইছে, সবার খেদমতকে আপনি নাজাতের ওসিলা বানাইয়া দিয়ে। আল্লাহ, অনেকে আর্থিকভাবে অসুবিধা, কামাই রোজগারে অসুবিধা, কামাই রোজগারে হালালের ভিতরে বরকত দান করে, অসুবিধা আপনি দূর করে দেন। এ আল্লাহ, অনেকে অনেক অসুস্থ দোয়া চাইছে, আল্লাহ আমাদের সবাইকে আপনি সুস্থ করে দেন। অনেকে আল্লাহ অনেকে কেস কামারির ভিতরে জর্জরিত, আল্লাহ মিথ্যা কেস থেকে আমাদেরকে পরিত্রাণ দেন, আল্লাহ হয়রানি থেকে আমাদেরকে হেফাজতে রাখেন। রব্বুল আলামিন বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডকে কবুল করে নিয়ে আল্লাহ বাংলাদেশ মুজাহিদ কমিটিকে সইবে কিয়ামত পর্যন্ত কবুল করে। ইসলামী আন্দোলন বাংলাদেশ সমস্ত সহযোগী সংগঠনকে আপনি দয়া মায়া করে কবুল করে নেন। আল্লাহ, তারাও দোয়া চাইছে, নিরে স্বচ্ছভাবে খেদমত করার তৌফিক দান করেন।
রব্বুল আলামিন কে কোন নিয়তে হাত তুলছে জানি না, পর্দার আড়ালে অনেক মা বোনেরা কোন নিয়তে হাত তুলছে জানি না। অনেকে দোয়া ইউনুস পড়াইছে বিভিন্ন বিপদের কথা মনে করিয়া, অনেকের মেয়েদের বিবাহ হয় না, অনেকের ছেলেদের বিবাহ হয় না, দোয়া চাইছে আপনি বিবাহের ব্যবস্থা করে দেন। আল্লাহ অনেকের সংসারের ভিতরে অসুবিধা দোয়া চাইছে, সংসারে স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত পয়দা করেন। আল্লাহ দিনী পরিবেশ কায়েম করেন, কামাইয়ের ভিতরে হালাকে হালালের রেজেকে বরকত দান করেন। রব্বুল আলামিন বিভিন্ন দেশের ভিতরে বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানরা আল্লাহ অসহায়ের মধ্যে দিন রাত্রি যাপন করে। তামাম দুনিয়ায় বিভিন্ন জায়গায় মুসলমানরা আল্লাহ বিভিন্ন জুলুমের ভিতরে নির্যাতিত অবস্থায় আছে। আল্লাহ আপনি যারা নির্যাতন জালেমরা করে ওদের নসিবে হেদায়েত থাকলে হেদায়েত দেন, নাহলে আপনি ওদেরকে ধ্বংস করে দেন। নির্যাতিত মুসলমানদেরকে আপনি বিজয় দান করেন, তাদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ বিশেষ করে আমাদের হাজী মনির সাহেব, সাইদ ভাই সহ স্ত্রী সহ ওই আমার মামা তার মামির জন্য দোয়া চাইছে, অসুস্থ, অনেকেই আত্মীয় স্বজন অসুস্থ দোয়া চাই, সব মনেও নাই। মালিক আল্লাহ যে যেখান থেকে যেভাবে চাইছে আল্লাহ সবাই দিলেন নেক মাকসাদগুলো আপনি পুরা করে দিয়েন, সবাইকে আপনি সুস্থ করে দিয়েন। এ আল্লাহ বাংলাদেশের মধ্যে আল্লাহ চাঁদাবাজদের হাত থেকে আমাদেরকে রক্ষা করেন, এ আল্লাহ খুনিদের হাত থেকে আমাদেরকে রক্ষা করেন, আল্লাহ বিদেশের তাবেদার দালালদের হাত থেকে আমাদের দেশকে রক্ষা করেন। এ আল্লাহ আমাদের দেশ থেকে বিদেশে টাকা পাচারকারীদের থেকে রক্ষা করেন। আল্লাহ জালেমদের হাত থেকে আমাদেরকে আমাদের দেশকে রক্ষা করেন। আল্লাহ যারা মিথ্যা কেসের মাধ্যমে লক্ষ লক্ষ পরিবার ধ্বংস করে তাদের হাত থেকে আমাদেরকে রক্ষা করেন। আল্লাহ ইসলাম দেশ মানবতার কল্যাণকে আপনি বিজয় দান করেন এবং জালেমদেরকে আপনি ধ্বংস করে দেন, খুনিদেরকে আপনি ধ্বংস করে দেন, সাদাবাজদেরকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ মিথ্যাবাজদেরকে জালেমদেরকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ সব আপনাদের সোপর্দ করলাম, দয়া মায়া করে আপনি আমাদের দোয়াকে কবুল করে নেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মালিক দায়িত্ব সহিভাবে পালন করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের দিলকে আপনার মুখী করেন, গুনার থেকে ফেরার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ারহামনা মাআহুম ওয়ারহামনা মাআহুম ওয়ারহামনা।